হ্যালো বন্ধুরা, আবারও স্বাগত complete denture সিরিজে। আগের ভিডিওটিতে আমরা দেখলাম কিভাবে ডেঞ্চারের সীমারেখা বর্ডার মোল্ডিং করে নির্ধারণ করা হয় এবং Secondary Impression নেওয়া হয়, যা সেই পেশেন্টের মাড়ির হুবহু প্রতিচ্ছবি। আজকের ভিডিওটিতে আমরা দেখব কিভাবে সেই ইমপ্রেশন থেকে Final Cast বানিয়ে তার ওপর নকল দাঁত বসে থাকার নকল মাড়ি বানানো হয়। সেকেন্ডারি ইমপ্রেশনটি যখন ডেন্টাল ল্যাবরেটরিতে যায়, সেটিকে টেকনিশিয়ানরা ভালো করে জলে ধুয়ে নেয়। তারপর সবুজ রঙের dental stone ঢালে। dental stone ঢালার কারণ হল এটি প্লাস্টারের থেকে অন্তত 3 গুণ শক্ত ও মজবুত। dental stone ঢালার পদ্ধতি একেবারে প্লাস্টার ঢালার পদ্ধতির মতো, যেটি আগেই বিস্তারিতভাবে বলা হয়েছে। সেই ভিডিওটি মিস করে গেলে ওপরের আই বাটনকে ক্লিক করুন। ডেন্টাল স্টোনও পুরোপুরিভাবে জমে যেতে 45 মিনিট মতো সময় নেয়। ভালো করে জমে গেলে আস্তে আস্তে কাস্ট থেকে নরম ইমপ্রেশনটি ছাড়িয়ে নেওয়া হয়। খোলার সময় গরম জলে চুবিয়ে নেওয়া হয়, এতে ইমপ্রেশনটি তাড়াতাড়ি কাস্ট থেকে ছেড়ে বেরিয়ে আসে। ঠিক এরম সবুজ রঙের দেখতে লাগবে ওপরের আর নিচের মাড়ির ফাইনাল কাস্টকে। এরপর শুরু হবে প্রথম কাজ, তা হল টেম্পোরারি বেসপ্লেট বানানো। এই বেসপ্লেটের দুটি কাজ, প্রথম নকল মাড়িকে ধরে রাখা এবং দ্বিতীয় ফাইনাল কাস্ট থেকে নকল মাড়িকে আলাদা রাখা। পরবর্তীকালে পেশেন্টের মুখের যাবতীয় মাপ এই বেসপ্লেট বসিয়ে করা হবে। বেসপ্লেট এক ব্রাউন রঙের বস্তু দিয়ে বানানো হয়, যাকে সেল্যাক বলা হয়।
উপরের আর নিচের কাস্টের সেল্যাক আলাদা নকশা ও আলাদা গঠনের পাওয়া যায়। সেল্যাক সাধারণ তাপমাত্রায় শক্ত ও ভঙ্গুর হয়, কিন্তু হালকা গরম করলে সেটা মোমের মতো তুলতুলে হয়ে যায়। সেই জন্যে কাস্টে বসানোর আগে হালকা হালকা করে আগুনে সেল্যাকটি সেঁকে নিতে হয়। তারপর কাস্টের ওপর বসিয়ে হালকা আঙুলের চাপে কাস্টের অনুযায়ী আকার দিতে হয়। সেল্যাকটি কাজের মাঝেই আবার শক্ত হয়ে যায়, তাই বারে বারে তাকে আগুনে সেঁকতে থাকতে হবে।
বোঝার সুবিধার্থে আমরা ভিডিওটি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেখব।
পুরোপুরিভাবে কাস্টের অনুযায়ী আকার দিয়ে দেবার পর অতিরিক্ত সেল একটি কাঁচি দিয়ে কেটে দিতে হয়। তারপর খোঁচা খোঁচা হয়ে থাকা অংশগুলি একটি স্টিলের চামচ দিয়ে বসিয়ে দিতে হয়। এটি না করলে পেশেন্টের মুখে বেসপ্লেট বসলেই খোঁচা লেগে মাড়ি কেটে যাবে।
এবার পালা নিচের মাড়ির ফাইনাল কাস্টের ওপর বেসপ্লেট বানানোর। একই রকম নিয়মকে মেনে আমরা বেসপ্লেট বানাবো। বোঝার সুবিধার জন্যে ভিডিওটি ফাস্ট ফরওয়ার্ড করা হলো। বেসপ্লেট বানানো সম্পূর্ণ হলে এরম দেখতে লাগবে। এবার তৈরি করতে হবে মোম দিয়ে নকল মাড়ি। এই নকল মাড়িকে ডাক্তারি ভাষায় wax rim বলা হয়। নকল মাড়ি বানাতে গেলে মোমের একটি পাতা নিতে হবে। এই মোমের পাতাটিও মডেলিং ওয়াক্স। হালকা করে আগুনে সেকে নিয়ে লম্বালম্বিভাবে তাকে মুড়তে থাকতে হবে। এমনভাবে মুড়তে হবে যাতে ভাঁজগুলি হয় খুবই ছোট। মোড়া শেষ হলে বাড়তি মোমটি কেটে দিতে হবে। হালকা হালকা বুড়ো আঙুলের চাপ দিয়ে মুড়ে বেঁকিয়ে দিতে হবে। এমনভাবে মুড়তে হবে যে সেটা দেখতে ইংরেজি অক্ষরের ইউয়ের মতো দেখতে লাগবে। তারপর সেটা বেসপ্লেটের ওপর বসিয়ে দিতে হবে। একটি স্টিলের হ্যান্ডেল গরম করে অল্প মোমকে গলিয়ে ওয়াক্স রিমকে বেসপ্লেটের সাথে জুড়ে দিতে হয়। নাহলে ওয়াক্স রিমটি খুলে গিয়ে মাপে গণ্ডগোল সৃষ্টি করবে। অল্প মোম কেটে সামনের দিকে লাগিয়ে দিতে হবে। এটিও ওয়াক্স রিমকে জুড়ে রাখতে সাহায্য করবে। একটি স্টিলের হাতলকে আগুনে সেকে মোমের ওপর আলতো আলতো করে বোলাতে হবে। এতে মোম অল্প গলে গিয়ে বেসপ্লেটের সাথে আটকে যাবে এবং একটি মসৃণ পাটা তৈরি হবে।
ঠান্ডা জলে চুবিয়ে নরম ওয়াক্সকে জমিয়ে শক্ত করে নেওয়া হয়। একই রকমভাবে ভেতরের দিকেও মোমকে গলিয়ে বেস প্লেটের সাথে জুড়ে দিতে হবে। নকল মাড়ি বা wax rim এর নির্দিষ্ট মাপ হয়। সেই নির্দিষ্ট মাপের না বানালে পরবর্তীকালে পেশেন্ট সেই নকল দাঁত মুখে দিলেই খুব ব্যথা আর কষ্ট পাবে আর মুখ থেকে খুলে ফেলবে। তাই সেই নির্দিষ্ট মাপ অনুযায়ী মোমটি কেটে আকার দিতে হবে। প্রত্যেকবার মোম কাটার পর গরম স্টিলের হাতল দিয়ে মসৃণ করতে হবে। উঁচু নিচু থাকলে সঠিক মাপ আসবে না। একই রকমভাবে এবার নিচের নকল মাড়িকে বানানো হবে। বোঝার সুবিধার জন্যে ভিডিওটি ফাস্ট ফরওয়ার্ড করা হলো। নিচের মোমের মাড়ি তৈরি হয়ে গেলে ঠিক এরকম লাগবে। এটিরও কিছু নির্দিষ্ট মাপ থাকে, যেটা না মানলে মাপে গণ্ডগোল হয়ে যাবে ও পেশেন্ট কষ্ট পাবে। তাই ওপরের মাড়ির মতোই এটিকেও একটু কেটে সঠিক সাইজ ও শেপে আনতে হবে। সঠিক সাইজ ও শেপে আনার পর নিচের নকল মাড়িকে এরম দেখতে লাগবে।
সব শেষে দুটি মাড়িকে একে অপরের ওপর বসিয়ে দেখতে হবে যে সেটা সোজাসুজিভাবে বসছে কিনা। তেরাবেঁকা মাড়ি সৃষ্টি করলে দাঁত ও তেরাবেঁকা বসবে আর পেশেন্ট কষ্ট পাবে। পরের ভিডিওটিতে আমরা দেখব কিভাবে এই বেসপ্লেট আর নকল মাড়ি পেশেন্টের মুখে বসিয়ে মুখের হাড়ের আকার ও আকৃতিকে মাপা হয়। সেটি একটি অতি বিচিত্র ও অভিনব প্রক্রিয়া, তাই সেই ভিডিওটি মিস করবেন না।